আসসালামু আলাইকুম, welcome back to cooking studio by Munalisa. আজকে আপনাদের সাথে তিল আর বাদামের কটকটি রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে তিলটা ভেজে নিব। তার জন্য এখানে আমি একশো গ্রাম সাদা তিল নিয়েছি। তিলটা প্রথমে প্যানটা খুব ভালো করে গরম করে চুলার আঁচ মিডিয়ামে রেখেই অনবরত নেড়ে চেড়ে তিলটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তিলটা আমি তুলে নিচ্ছি। এবার চিনির ক্যারামেলটা তৈরি করব। তার জন্য এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। এখানে আড়াইশো গ্রামের মতো চিনি আছে। চিনিটা ক্যারামেল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন এরকম ক্যারামেল হওয়া শুরু করেছে তখন একটা চামচ কিংবা স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে।
এখানে
আমি একশো গ্রাম বাদাম আগে থেকে খোসা ছাড়িয়ে কোষগুলো আলাদা করে নিয়েছি। এবার বাদামটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা তিলটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে খুব দ্রুত আগে থেকে একটা প্লেটে তলাতে তেল ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে ঢেলে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। অবশ্যই খুব দ্রুত এই কাজটা করে নিতে হবে, নাহলে এটা জমে যেতে পারে। গরম থাকা অবস্থায় এটা খুব ভালোভাবে সেট করে নিতে হবে। আমি চামচের সাহায্যে একটু প্লেন করে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। এবার এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এভাবে করলে প্লেট থেকে উঠে আসবে। ভাঙা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তিল আর বাদামের কটকটিটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।